জানো আমার বাবা রোদ্দার আমি বিচার ভাই কারা করেছে কেন করেছে এ সুষ্ঠু তদন্ত যায় এবং আমি এ শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে কি জন্যে করেছে আমি বিচার চাই আমি বিচার চাই আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে ফাঁসি দিয়ে মারা হয়েছে আমি যেন দেখতে চাই আজকে আমি এতে মেয়ে গিয়েছি আজকে আমার পড়াশোনা শেষ হয়নি আজকে আমি মাছ মাছি আপনি আর সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে যার বাপ থাকে না তার কেউ থাকে না তারা এতেই হয়ে যায় যতই কাছে রাত্রিও আপন মানুষ সেই থাকুক বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না বাবা আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে। আমি পরীক্ষা দিয়েছি আমার সামনে রেজাল্ট দেবে সে আমার বলে গেছে আমি ইন্ডিয়াতে গেছে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করবো তুমি কি করেছো আমার কোনো কথাই সে রাখতে পারে সে চলে গেছে আপনারা শুধু আমার অনুরোধ আমার বাবার এটার বিচার গর্বের একটা সময় আমার বছর বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পলিয়ে বলিয়া থেকে যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি যখন আমার একটু বুঝ হয়েছে আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি এখন আমি হারিয়ে ফেললাম আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আমার বড় ভাই কেউ আমার বাবার মত আপনারা আমাকে সহযোগিতা করবেন আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে এতিন করলো কেন করলো এভাবে আমি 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 চিনি না আমি চিনি না কিন্তু আমি চিনতে চাই এবং আমি হারুন স্যারকে আমি বলে এসেছি যে আপনি আইডেন্টিফাই করেন কেন এরকম হলো কারণ আমি ল পড়তেছি আমিও কিছু আইনের নিয়ম জানি আপনি ইনভেস্টিগেশন করুন আপনি দেখুন তারা কারা আমাকে চিনান আমি চিনতে চাই আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই আমাকে আমার সাথে ধরবো শেষ ভিডিও কলে কথা হয় সে বলেছে আমি ইন্ডিয়ায় যাচ্ছি আমি দুই দিনের মধ্যে চলে আসবো তোমার দাদের ডক্টরের কাছে দেখানোর কথা তোমার দুই দাদা সমস্যা আমি এসে তোমার আমি নিয়ে যাবো তুমি যেও না তোমার ডক্টর ফোন করলে তুমি বলবো আব্বু ইন্ডিয়ায় গেছে আব্বু এসে তোমাকে নিয়ে যাবে

আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই সে আমাকে যথেষ্ট হেল্প করছে সে আমাকে সে আমাকে মায়ের মতন করেই বলছে যে তুমি চিন্তা করো না আমাকে সে প্রথম দিন তার সাথে আমার রবিবারে রাত নয়টায়ুষে কথা হয় যেদিন আমার বাবার আর মিসিংয়ের কথা রবিবারে না আমার সরি আমি যেদিন দিবি ডিবি